হ্যালো এভরিওয়ান, আমি উষা চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। একটা ছোট্ট get ready with me share করছি, তার সঙ্গে তোমাদের একটু গল্পও করব। তো এই টোনারটা এখন আমার কারেন্ট মোস্ট ফেভারিট। আর টোনার লাগিয়ে এরকম কে কে ওয়েট করো শুকানোর জন্য অবশ্যই জানিও, এতে কী হয় মুখে ঘামটা কম হয়। আর অ্যাজ ইউজুয়াল যেমন সানস্ক্রিন মাখি সেরকম টোনার, সিরাম, তারপর সানস্ক্রিন ইউজ করছি। আমি যেহেতু সানস্ক্রিনটাই ময়শ্চারাইজারে কাজ করে সেজন্য আলাদা করে কোনো ময়শ্চারাইজার দিই না। আর এত গরম লাগছিল কি বলবো, স্নান করে আসার পর যেন গরমটা আরও বেশিই লাগে। তোমাদেরও কি এরকম মনে হয়? আর ইনটু the night এটা এখন আমার কারেন্ট মোস্ট ফেভারিট একটা পারফিউম, তোমরাও ট্রাই করতে পারো। আমি এটা নাইকা থেকে পারচেস করেছিলাম। নাইকাতে যখন পিঙ্ক সামার সেল এসব চলে তখন কিন্তু এগুলো বেশ অফারে পাওয়া যায়। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি একটা হেয়ার কালার করেছি, তো কালারের ডেসক্রিপশন যদি তোমরা চাও আমি সব দিয়ে দেবো। আর এখন বৃষ্টি হচ্ছে বাইরে খুব, তোমাদেরও কোথায় কীরকম ওয়েদার অবশ্যই জানিও। এই বৃষ্টির জন্য না বাইরে বেরোতে খুব খিচিমিচি লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে আমার একটা ছোট্ট get ready with me share করলাম অফিস যাওয়ার সময়। আর তোমাদের সবার কি পুজোর শপিং কমপ্লিট আমায় জানিও তো। আর হ্যাঁ, দেখাচ্ছিলাম যে এই লেগিংসটা, মানে লেগিংস তো না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ট্র্যাক প্যান্ট। এটা এতটাই স্ট্রেচেবল, মানে এটা পরে যোগাও করতে পারো। আমি রিসেন্টলি যোগা করছি, বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, আসি, বাই।